আপামর জনগণ যারা রয়েছেন এখানে, যারা কেউ পুজোতে ব্যস্ত রয়েছেন বা যারা অন্যান্য কাজে ব্যস্ত রয়েছে, আমি সকলকে আজকের এই অনুষ্ঠান মঞ্চের একদম সামনে এসে আজকের এত সুন্দর একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান, যার সাক্ষী আজ আপনারা প্রত্যেকজন মানুষ থাকবেন, তার জন্য আমরা আপনাদের সকলকে জানাই সাধুবাদ, জানাই সাদর আমন্ত্রণ। আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করব, কিন্তু অনুষ্ঠান শুরুর আগে, হ্যালো, আমার ভোকালটা এই মনিটরে পাওয়া যাবে? Hello, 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 hello. আজকের এই অনুষ্ঠানে আমাদের সাথে থাকবে তিন তিনজন স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা, কিন্তু সেই সঙ্গীত শিল্পীদের সঙ্গীতের এই মুহূর্তটাকে আরও একটু রঙিন করে তুলবে আমাদের মেলোডিয়াস ইভেন্টের মিউজিশিয়ানিস্টরা। আর তাই যারা আজকে প্রত্যেকজন শিল্পীর সাথে, তাদের গানের সাথে তাদের সংযোগ স্থাপন করবে, আজ তাদের দিয়েই আজকের এই অনুষ্ঠানকে আমরা শুভ সূচনা করব। তাদের থেকে একটি ইন্ট্রোডাকশন মিউজিক আর এই অনুষ্ঠানের আজকের এই সন্ধ্যের অনুষ্ঠান আমরা শুরু করব। তাই চলুন, প্রথমেই আজকের এই অনুষ্ঠানের প্রথম নিবেদনে আমাদের গুণী মিউজিশিয়ানিস্টদের তরফ থেকে একটি সুন্দর ইন্ট্রোডাকশন মিউজিক, আর তারপরই সমস্ত সঙ্গীত শিল্পীদের আনাগোনা হবে এই মঞ্চে।
অসাধারণ একটি মিউজিকের ঘরানা দিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করলাম। আর এবার এই অনুষ্ঠানের আমরা মূল পর্বে প্রবেশ করব। কিন্তু সেই মূল পর্বে প্রবেশ করার আগে আমাদের বাঙালিদের একটা রীতি রয়েছে। আমরা কোনো কিছু ভালো কাজ করার আগে আমরা এটা মানি এবং সব দেবতার পুজো হবার আগে আমরা সবসময় মাথায় রাখি যে ভগবান সিদ্ধিদাতা গণেশের পুজো পাওয়া, কারণ তার পুজো না হলে কোনো দেবদেবীর পুজো হয় না বা কোনো ভালো কাজ আমরা শুরু করতে চাই না। আর ঠিক তাই মা সরস্বতীর বন্দনা করার আগে, এই সঙ্গীত মানেই মা সরস্বতীর আরাধনা, আর সেই মা সরস্বতীকে আরাধনা করার আগেই আমরা আমাদের ইষ্ট দেবতা ভগবান সিদ্ধিদাতা গণেশের পুজো করব। কিন্তু গণেশ দেবতার পুজো করার জন্য আমাদের কাছে ফুল, বেলপাতা বা ঠাকুরমশাই নেই। আমাদের কাছে রয়েছে আমাদের নৃত্যশিল্পীদের নৃত্যের তাল আর নৃত্যের ধরন। মেলোডিয়াস ইভেন্টের তরফ থেকে আজকের এই অনুষ্ঠানের একদম শুরু করার পালা, আর শুরু করব যাদের দিয়ে, আমি ডাকবো এই মঞ্চে মেলোডিয়াস ইভেন্টের নৃত্যশিল্পীদের, আর তাদের থেকে দেখব নৃত্যের কলা আর নূপুরের ঝংকারের মাধ্যম দিয়ে আজকের অনুষ্ঠানের প্রথম নিবেদন গণেশ বন্দনা। আমার ভোকালটা চেপে আছে। বসন্ত উৎসব নতুন দিগন্ত ক্লাব মেলোডিয়াস ইভেন্টের তত্ত্বাবধানে আজকের এই অনুষ্ঠানের প্রথম নিবেদনে আমরা ভগবান সিদ্ধিদাতা গণেশ অর্থাৎ আমাদের ইষ্ট দেবতাকে আমরা নৃত্যের তাল দিয়ে সংবর্ধনা জানাবো। তার প্রতি শতকোটি প্রণাম জানিয়ে তার থেকে আশীর্বাদ নিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করব। আর এই অনুষ্ঠানের প্রথম নিবেদনে আপনাদের সকলের জন্য থাকছে নৃত্যশিল্পীদের তরফ থেকে প্রথম নিবেদন গণেশ বন্দনা। রেডি?
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি যখন বলবো তখন, আমি যখন বলবো তখন, আমি যখন বলবো তখন পজ করো। চলুন শুরু করছি আজকের এই অনুষ্ঠান। কিন্তু অনুষ্ঠান শুরুর আগে যারা আমাদের সামনে রয়েছেন তাদের থেকে একটু করতালির মাধ্যম দিয়ে আশীর্বাদ আর ভালোবাসা নিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করব। Dancers ready? চলো ট্র্যাক 3, 2, 1।
रिद्धि सिद्धि वृद्धि होती, हाँ तेरे ही आने से, और सुंदर ये सृष्टि होती, हाँ तेरे ही आने से। मोरया मोरया।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय।